মোবাইলে MB আছে, ইন্টারনেটও অন করা আছে, কিন্তু মেসেঞ্জার চলছে না, এ সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমাদের মেসেঞ্জারে MB থাকা সত্ত্বেও আমাদের মেসেঞ্জারটা কিন্তু চলছে না। এরকম সমস্যা থেকে থাকলে আপনার মেসেঞ্জার কিভাবে চালাবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে MB এবং ইন্টারনেট থাকা সত্ত্বেও যদি আপনার মেসেঞ্জার না চলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনার MB internet থাকা সত্ত্বেও মেসেঞ্জার চলছে না, এই সমস্যা কীভাবে সমাধান করবেন। তো সেই জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি দেখতে পাবেন প্রথমেই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট অপশান। আপনি এখন এখান থেকে আপনার ফোনের নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশানটি ওপেন করবেন। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশান ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনারা জাস্ট এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা উপরে বা নিচে আপনারা সিমটি দেখতে পাবেন। এখান থেকে যে সিমে আপনার ইন্টারনেট আছে সেই সিমটি এখান থেকে আপনারা ওপেন করবেন। সিম ওপেন করার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যে দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক। আপনারা এখন এখান থেকে অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক এই ডান পাশে এনেবল বাটন যদি অন না করা থাকে অন করে দেবেন, কারণ এটা অন না করা থাকলে যে কাজটি হবে এখান থেকে আপনার নেটওয়ার্কটি অটো সিলেক্ট হবে না, সেক্ষেত্রে নেটওয়ার্ক সমস্যা দেখা দেবে আর আপনার মেসেঞ্জারও চলবে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অন করে রাখবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। আপনি এখন এখান থেকে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে আপনার যে দেখতে পাচ্ছেন এখানে কোনো রকমভাবে 2G বা 3G যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার কলের সমস্যা হবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে আপনার যে 4G আছে 4Gটি সিলেক্ট করে দেবেন। 4G select করে দিলে যে কাজটি হবে আপনাদের ইন্টারনেট সমস্যা কখনো দেখা দেবে না। তাই অবশ্যই এখান থেকে 4G বা যে 5G আপনার ফোনে যেটাই থাক এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। এই দুটি সেটিংস করা হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনার যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখলে এখানে আপনারা অ্যাপ ইনফো অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন যে পারমিশন, আপনি পারমিশন অপশানটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে কোনো পারমিশন যদি আপনার না দেওয়া থাকে তাহলে আপনার সবগুলো পারমিশন এখান থেকে আপনারা এক এক করে যত পারমিশন আছে সবগুলো পারমিশনগুলো দিয়ে নেবেন, কারণ অনেক সময় পারমিশন দেওয়া না থাকলে কিন্তু মেসেঞ্জার চলে না। সেক্ষেত্রে অবশ্যই পারমিশনগুলো দিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে ডান দিকে লক্ষ্য করলে এখানে আপনারা ক্লিয়ার ক্যাশ বাটন দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে ক্লিয়ার ক্যাশ করে দেবেন। ক্লিয়ার ক্যাশ করে দিলে অনেক সময় দেখবেন যে আপনার ক্যাশ মেমোরি ফুল হয়ে থাকলে অনেক সময় কল যায় না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। অবশ্যই সেজন্য এখান থেকে ক্লিয়ার ক্যাশ করবেন। করার পর একটু নিচে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই। আপনি এখন এখান থেকে মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড ডেটা। এই ব্যাকগ্রাউন্ড ডেটার যদি এই এনেবল বাটন যদি এখান থেকে অফ আপনার হয়ে থাকে, আপনি জাস্ট এই এনেবল বাটনটি এখান থেকে অবশ্যই এখান থেকে অন করে দেবেন। এটা অন করে দেওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে আপনারা যে ফুল স্টপ অপশানটি দেখতে পাবেন, এই ফুল স্টপ অপশানের উপর ক্লিক করবেন। ফুল স্টপ অপশানের উপর ক্লিক করার পর এখানে যে ওকে বাটন আসবে, এই ওকে বাটনের উপর এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করার পর দেখতে পাবেন এখান থেকে আপনার সম্পূর্ণ মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। এখন আপনার দেখবেন যে আপনার যে মেসেঞ্জার যে চলছে না ইন্টারনেট থাকা সত্ত্বেও, সেই সমস্যা কিন্তু এখান থেকে সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।